একশো ছাপ্পান্ন একশো বাহান্ন জন টেন্টেডকে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে, এর মধ্যে মুখ্যমন্ত্রীর আত্মীয় আছে। একশো ছাপ্পান্ন একশো বাহান্ন জন টেন্টেডকে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে, এর মধ্যে মুখ্যমন্ত্রীর আত্মীয় আছে। একশো ছাপ্পান্ন একশো বাহান্ন জন টেন্টেডকে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে, এর মধ্যে মুখ্যমন্ত্রীর আত্মীয় আছে। উনিশশো আটান্ন জন শিক্ষক শিক্ষিকা টেন্টেড, সবাই জানে, আমরাও জানি, তালিকাও জানি। আঠারোশো ছয়ের নাম ঘোষণা করেছে আর একশো বাহান্ন জন টেন্টেডকে পরীক্ষায় বসাচ্ছে। ত্রুটিযুক্ত পরীক্ষা, প্রশ্ন বিক্রি হয়েছে, প্রশ্ন বিক্রি হচ্ছে এবং কালকেও সেন্টার প্রতি অর্থের বিনিময়ে তৃণমূলের লোকেরা সাথে পুলিশকে নিয়ে একটি প্রহসনের পরীক্ষা ন বছরের পরে করতে চলেছেন। এর ফল অশ্বডিম্ব হবে।
নিয়োগ দুর্নীতিতে
তাড়ান মমতাকে, একটাই স্লোগান। প্রতি বছর এসএসসি হবে, প্রতি বছর প্রাইমারি হবে, ওএমআর সিটে পরীক্ষা হবে, ওএমআর পদ্ধতি চালু হবে, কার্বন কপি বাড়ি নিয়ে আসবেন, আনুন বিজেপি।
নিয়ম নিয়োগ দুর্নীতিতে আজকে চন্দন
বলছি দাদা,
চন্দন সিনহা জামিন পেয়েছে
আজকে জামিন পেয়েছে।
জামিন পাইনি, আপাতত জামিন পেয়েছে।
আত্মসমর্পণ করে।
ইডি হেফাজতে নিতে চেয়েছে, কোর্ট বিচার করবে, ইডি আইনি লড়াই করবে। এদেরকে ভিতরে রাখতে হবে এবং এই মামলাগুলো পশ্চিমবঙ্গের বাইরে ট্রান্সফার করতে হবে। পশ্চিমবঙ্গে থাকলে এই কোনো মামলায় কোনো মামলায় জেলে রাখলেও কিছু হবে না। উডবার্ন ওয়ার্ডে যাবে, অষ্টমীর দিন লুচি ছোলার ডাল খাবে, রবিবার খাসির মাংস খাবে, সবই হবে।
ক্যানিং পূর্বে ক্যানিং পূর্বে আব্বাস সিদ্দিকী ভোটে দাঁড়াবেন বলে গুঞ্জন চলছে ক্যানিং পূর্বে।
নির্বাচনকে সামনে রেখে
ওগুলো তো তৃণমূল, তৃণমূলের বি টিমের ব্যাপার, আমাদের তো ব্যাপার নেই। এরা অনেক আওয়াজ দেয় আইএসএফ এর ভাইরা, ভোটের দিন মাঠে পাওয়া যায়, হাড়োয়া উপনির্বাচনের দিন এজেন্ট দিতে পারে, ডায়মন্ড হারবারে দাঁড়াবো বলে পালিয়ে গেছে। ফাইনালি কি করবে বলা মুশকিল, ছ মাস বাকি তো, হাওয়া গরম করছে। আমরা এসব করছি না, আমরা বলছি বৃহত্তর হিন্দু ঐক্য গড়ে তোলো, হিন্দুরা বাড়ি থেকে বেরিয়ে এসে মহারাষ্ট্র দিল্লির মতো ভোট দাও, এদের হারিয়ে দাও, আমরা সবাইকে নিয়ে চলবো, কোনো সমস্যা নেই। কোনো ভারতীয় মুসলিমদের বাদ দিয়ে আমরা চলবো না, তাদের নিয়েই চলবো।
বাংলায় বাংলায় কি বেঙ্গল ফাইল বাংলায় কি বেঙ্গল ফাইল রিলিজ হবে? বাংলায় কি বেঙ্গল ফাইল?
আপনার মোবাইলে পৌঁছে যাবে। মমতা খালা মনে করছে যে সিনেমা হলে না দেখালে বেঙ্গল ফাইলস কেউ দেখতে পাবে না। আপনাদের সকলের মোবাইলে কয়েকদিনের মধ্যেই পৌঁছে যাবে বা ইতিমধ্যে পৌঁছে গেছে। বাংলার কোটি কোটি লোকের স্মার্ট মোবাইল ফোনে পুরো বেঙ্গল ফাইলস দেখতে থাকবে। কাশ্মীর ফাইলসও দেখেছে, এটাও দেখবে। বর্তমান প্রজন্মের জানা দরকার উনিশশো ছেচল্লিশে the great Calcutta killing এবং নোয়াখালী হিন্দু গণহত্যা বর্তমান প্রজন্মের জানা দরকার। সঠিক সময়ে সঠিক কাজ করেছেন বিবেক অগ্নিহোত্রী। एस एस सी नौ साल बाद जो काल हो रहा है, ये एग्जाम ये एग्जाम सही तरीके से न, नहीं हो रहा है। इसमें अभी भी एक सौ छप्पन टेंटेड टीचर लोग का नाम इसमें है, जिसको अगेंस्ट एडमिट कार्ड भी इश्यू हुआ है। क्वेश्चन बेच रहा है, टी एम सी रुपया उठा रहा है। ये एग्जाम जो चोरी किया है नौकरी, उसको देकर एग्जाम फ्रेश ट्रांसपेरेंट नहीं हो सकता।